আসছি পরের খবরে। বিরল অতি শক্তিশালী সৌরঝড়ে বিপন্ন পৃথিবী, সমস্ত কৃত্রিম উপগ্রহ ও বিশ্বব্যাপী বিদ্যুৎ ব্যবস্থায় জারি হাই অ্যালার্ট। দক্ষিণ ফ্লোরিডা, টেক্সাস, আলবামায় উজ্জ্বল অরোরা প্রভা দেখা গিয়েছে। পৃথিবীর দিকে ছুটে আসছে উচ্চ চার্জ সহ সৌরকণা। বিরল অতি শক্তিশালী সৌরঝড়ে বিপন্ন পৃথিবী, সমস্ত কৃত্রিম উপগ্রহ বিশ্বব্যাপী বিদ্যুৎ ব্যবস্থায় জারি হাই অ্যালার্ট। টেক্সাস ও আলবামায় উজ্জ্বল অরোরা প্রভা দেখা গিয়েছে, পৃথিবীর দিকে ছুটে আসছে উচ্চ চার্জ সহ সৌরকণা। বিরল অতি শক্তিশালী সৌরঝড়ে বিপন্ন পৃথিবী, সমস্ত কৃত্রিম উপগ্রহ ও বিশ্বব্যাপী বিদ্যুৎ ব্যবস্থায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে। দক্ষিণ ফ্লোরিডা, টেক্সাস ও আলাবামায় দেখা গিয়েছে অরোরা প্রভা। এ বিষয়ে আমরা আরো জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন স্পেস সায়েন্টিস্ট সন্দীপ চক্রবর্তী, আপনাকে স্বাগত জানাবো। এই যে সৌরঝড়ের কথা বলা হচ্ছে এবং যার অত্যন্ত প্রভাব পড়তে পারে পৃথিবীতে এবং যে অরোরা প্রভাব সেটা দেখা যাচ্ছে, পাশাপাশি বিদ্যুৎ ব্যবস্থার ক্ষেত্রে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, কি জানা যাচ্ছে এই বিষয়ে যদি বিস্তারিত জানান।
নমস্কার। দেখুন, এই যে সৌরঝড়টা হয়েছে, এটা তো সবে শুরু আপনি ধরতে পারেন, কেননা সোলার ম্যাক্সিমা জাস্ট শুরু হয়েছে গত কয়েক মাস থেকে, এখনো এক্সাক্ট ম্যাক্সিমাতে এসে পৌঁছয়নি। ফলে এর থেকেও স্ট্রং কিন্তু সোলার ফ্লেয়ার হবে। এবং অলরেডি আপনারা জানেন যে আমেরিকাতে বলুন, আমাদের হানলে থেকে বলুন, আমেরিকাতে মিনিয়াপোলিস, মিনেসোটা, ফ্লোরিডা, অনেক লোয়ার ল্যাটিটিউডেও কিন্তু এটা দেখা যাচ্ছে, মানে আমার যেটাকে বলি আমরা অরোরা বোরিয়ালিস। এবং এইটার ফার্স্ট কাজ হচ্ছে যে অনেকগুলো দেখবেন স্যাটেলাইট নষ্ট হবে, যে এই যে লিঙ্ক, যে স্টারলিংকের স্যাটেলাইটগুলো, এগুলোর বেশ কিছু পড়বে। তার কারণটা হচ্ছে সৌরঝড়ের জন্য পৃথিবীর অ্যাটমসফিয়ারের গোড়াটা গরম হয়ে যায়। অ্যাটমসফিয়ারের গোড়াতে গরম হতে গেলে এই কারণটা অ্যাবজর্ব করছে, সে রেডিয়েশনটা গড়ে অ্যাটমসফিয়ারটা একটু এক্সপ্যান্ড করে, এক্সপ্যান্ড করলে অনেক স্যাটেলাইটকে সেগুলো টাচ করে। আপনারা জানেন যে স্যাটেলাইটগুলো আমরা সাধারণত অ্যাটমসফিয়ার থেকে ওপরে রাখি, কিন্তু যখনই এরকম সৌরঝড় হয়, অ্যাটমসফিয়ারে বেশ কিছু মলিকুলের ডেন্সিটি, ওই জায়গাটা ডেন্সিটি বেড়ে যায়, ফলে স্যাটেলাইটগুলো কিন্তু একে একে ওদের কক্ষচ্যুত হতে শুরু করে। এটা হলো এক নম্বর প্রবলেম। দু নম্বর হচ্ছে স্যাটেলাইটের ভোল্টেজ বন্ধ করে দেওয়া হয়, স্যাটেলাইট শাটডাউন করে দেওয়া হয়, কেননা এগুলো স্যাচুরেট করে যায়, এত রেডিয়েশন আসছে যে স্যাচুরেট করে গেলে কিন্তু স্যাটেলাইট শর্ট সার্কিট হয়ে নষ্ট হয়ে যেতে পারে। তিন নম্বর হচ্ছে ইলেকট্রিক গ্রিড। ইলেকট্রিক গ্রিডে যদি শর্ট সার্কিট হয় তাহলে এন্টায়ার গ্রিড ফেলিওর হতে পারে, এটাকে বলা হয় ক্যাটাস্ট্রফিক ফেলিওর। অর্থাৎ একটা গ্রিড ফেল করতে গেলে সেটা সিকোয়েন্সিয়ালি এক গাদা গ্রিড করে সারা কন্টিনেন্টকে মানে ব্ল্যাক আউট করে দিতে পারে। তো এইটা সবে শুরু, এটা এক্স ক্লাস ফ্লেয়ার হয়েছে, X5-এর কাছাকাছি, এবং অলরেডি চলে এসেছে পৃথিবীতে। অলরেডি চলে এসেছে মানেই ও যা ক্ষতি হওয়ার অলরেডি হয়ে গেছে, মানে এটা এখন ডিকে করতে শুরু করে দিয়েছে। ফলে এটার কোনো প্রভাব পড়বে না, কিন্তু খুব শিগগিরই আমাদের প্রিপেয়ার থাকতে হবে যে এটা কিন্তু শুরু, আমাদের নেক্সট কয়েক মাস আরো বড় বড় প্লেয়ার আসবে।
একেবারেই, ধন্যবাদ।
এটা এক্স রে, এটা।